বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সুরা ফুরকানের সাতাশ, আঠাশ, একত্রিশ ও বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তার রাসূলকে বললেন, হে রাসূল, হাসরের দিন জালিমরা নিজ হাত কামড়াবে, নিজের হাত কামড়াবে আর আফসোস করে বলবে, হে আল্লাহ, আমরা কেন রাসূলের সাথে থাকলাম না? আর আফসোস করবে, আমরা যদি আমরা কেন কাফেরকে বন্ধুরূপে গ্রহণ করলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে নালিশ করবেন। রাসূল বলবেন, হে আল্লাহ, আমার জাতি কোরআনকে পরিত্যাগ করেছিল। অর্থাৎ কাফেররা কোরআন পাঠের সময় হইচই গণ্ডগোল করত যাতে কোরআন ভালোভাবে শোনা না যায়। কোরআনের প্রতি ঈমান না আনা, কোরআনের কোরআনের মতো আমল না করা, কোরআন নিয়ে চিন্তা গবেষণা না করা, অনুরূপ কোরআন থেকে অন্য কোনো কিতাবকে অগ্রাধিকার দেওয়া, এসব কোরআন পরিত্যাগের মধ্যে গণ্য হবে। উক্ত সকল লোকদের বিরুদ্ধে কিয়ামত দিবসে আল্লাহ, আল্লাহর রসুল আল্লাহর কাছে বিচার প্রার্থনা করবেন। বুঝতেই পারছেন, কোরআনের চেয়ে কোনো, আমরা এখন অনেক সময় দেখা যাচ্ছে মসজিদের মেম্বারের কোরআনের উপরে অন্য বই রাখতেছি, অন্য কিতাব রাখতেছি, কোরআন পড়তেছি না অন্য কিতাব পড়তেছি। চিন্তা করে দেখেন, চিন্তা করেন আর কি করবেন ভাবেন। একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার জাতির যারা কোরআন পরিত্যাগ করেছে তারা তো আপনার শত্রু মনে করেছে। অর্থাৎ প্রত্যেক নবীর শত্রু তারাই যারা পাপী। সূরা আনামের একশো বারো নম্বর আয়াতেও এই বিষয় বর্ণনা করা হয়েছে। সত্যিকার হেদায়েতকারী বা সাহায্যকারী শুধুমাত্র আল্লাহ। আর কাফিরদের বলে সমগ্র কোরআন, কাফিররা বলে সমগ্র কোরআন রাসূলের কাছে একসাথে কেন নাজিল হলো না, অবতীর্ণ করা হলো না? আল্লাহ বলেন, আমি অল্প অল্প করে অবতীর্ণ করেছি যাতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হৃদয় মজবুত হয় এবং তা সম্পূর্ণরূপে তিনি আস্তে আস্তে আত্মস্থ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি শেয়ার করুন, অন্যরাও জানুন।